নমস্কার বন্ধুরা, পটল খেতে যাদের একদমই ভালো লাগে না, পটল দেখলেই যারা নাক সিটন, আজকের রেসিপি তাদের জন্য। এরকমভাবে পটল রান্না করলে কিন্তু অনায়াসেই সবকটা ভাতই খাওয়া হয়ে যাবে এই এক পদ দিয়ে। আজকে তৈরি করব পটলের একটা খুব সুস্বাদু পদ, যেটা দিয়ে পোলাও, ভাত, রুটি, পরোটা সব কিছুই খেতে পারেন। তার জন্য পটলগুলোকে আমি গোটা গোটা করে কেটে নিয়েছি আর পটলটার গায়ে একটুখানি সাইড দিয়ে কেটে নিয়েছি, যাতে একটু নুন মিষ্টিটা ভালো মতো পটলের মধ্যে ঢোকে। রান্নাটা করব সাদা তেলে। সাদা তেল কড়াইতে দিয়ে ভালো করে গরম করে নিলাম। এখানে আমি তিন টেবিল চামচের মতো সাদা তেল অ্যাড করেছি। প্রথমে আমি পটলগুলোকে দিয়ে দিচ্ছি পটলটাকে ভেজে নেওয়ার জন্য। পটলগুলোকে কিন্তু বেশ লাল করে একটু ভেজে নিতে হবে, সেই জন্য পটলটাকে প্রথমে একটু তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে অল্প করে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে পটলটাকে লাল লাল করে ভেজে নেব। অনেকেই আছেন যারা পটল খেতে একদমই পছন্দ করেন না, এইভাবে একবার রান্না করে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। পটল ভাজতে খুব একটা সময় লাগে না, পটল খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। একটু উল্টে পাল্টে এদিক ওদিক করে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। পটলটা দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এই পটলগুলোকে আমি তেল ছড়িয়ে উঠিয়ে রাখবো। ভালো করে তেলটাকে আমি ছেঁকে নিয়ে পটলটাকে উঠিয়ে রেখে দিচ্ছি। পটলটাকে উঠিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে আরও এক চামচের মতো আমি ঘি অ্যাড করব। এক স্পুন ঘি দিয়ে দিলাম, তাতে দুটো তেজপাতা দিলাম আর একটু থেতো করে নেওয়া গোটা গরম মশলা আর হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ফোড়নটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে বেশ সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেবো একটু পেঁয়াজ বাটা। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম। এই পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে পেঁয়াজটা দেখুন বেশ ভাজা হয়ে এসছে। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এক স্পুন আদা বাটা, কাঁচা লঙ্কা বাটাও দিলাম হাফ টি স্পুন। এবার আদা কাঁচা লঙ্কা বাটাটাকেও কিছুক্ষণ কষিয়ে নেব। দু এক মিনিট একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক স্পুন, ধনের গুঁড়ো এক স্পুন। ভালো করে আবারও এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এদিকে মশলাটা কষানো দু তিন চামচের মতো ডেসিকেটেড কোকোনাট, যেটা দিয়ে আমি নারকেলের দুধ তৈরি করব। এর মধ্যে একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে একটু রেখে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে নারকেলের দুধ। আপনারা যদি ফ্রেশ নারকেল থেকে তৈরি করতে পারেন সেটাও কিন্তু খুব ভালো হয়।
এইভাবে নারকেলের দুধটা আমি তৈরি করে নিলাম। এদিকে দেখুন পেঁয়াজ বাটাটা অনেকটাই কিন্তু বেশ কষানো হয়ে গেছে। এবার আমি এই নারকেলের দুধটা অ্যাড করে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম আগে থেকে, তারপরে যখন কষানো হয়ে যাবে নারকেলের দুধটা দিয়ে আঁচটাকে একদম কমে রেখে দুধটা অ্যাড করব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলগুলো ভালো করে দিয়ে আমি একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধের সাথে গ্রেভির সাথে পটলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। তবে এই রেসিপি এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য চিনির পরিমাণটা প্রায় দেড় চামচের মতো দিলাম। নুন আর মিষ্টিটাকে দেওয়ার পরে ভালো করে একটু মিশিয়ে নেব। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আর দিয়ে দিলাম একটা ফাটানো কাঁচা লঙ্কা, একটু হালকা ঝাল হবে আর কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দরভাবে আসবে। এটা একটু ফুটতে দেব, ততক্ষণে আমি একটুখানি মশলার পেস্ট করে নেব। তার জন্য নিয়েছি একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এটাকে আমি সামান্য একটু জল দিয়ে ভালো করে বেটে নেব। এই এলাচ, লবঙ্গ, দারচিনির যে গরম মশলাটা হয়, এটা আমাদের বেঙ্গলি গোটা গরম মশলা বা এইটাই হচ্ছে আমাদের বাঙালি গরম মশলা, সেই বাটাটাই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর এর সাথে দিলাম আরও একটু ঘি আর সামান্য একটুখানি আমি জল অ্যাড করলাম। এবারে ঘি, গরম মশলা আর এই সামান্য যে জলটুকু দিলাম সেটা দিয়ে ভালো করে মিশিয়ে একটা ফুট দিয়ে নেব। একটু জাস্ট ফুটে উঠলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে পটলের মালাইকারি। খুব সুস্বাদু একটা রেসিপি। সামান্য একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। ফেসবুকের বন্ধুরা অবশ্যই করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। আমাকে আপনারা দেখছেন, আমি কিন্তু আপনাদের জানতে পারছি না। এগুলো যখন জানাবেন আমার এগুলো জানতেও ভালো লাগে আর আমার সাথে আপনাদের একটা বন্ডিংও তৈরি হয়। রেসিপি ভালো লাগলে যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন আর অবশ্যই করে এইভাবে একদিন পটল তৈরি করে পোলাও কিংবা সাদা ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথে খেয়ে দেখুন, খেতে।